ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। So let's start the video. R guys, আজকে তোমরা ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিও থাম্বনেল থেকে যে আজকে ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। তো ইয়েস গাইস, আজকে ভিডিওটা নিয়ে হতে চলেছে যে আজকে ভিডিওটা দেখো যে আমরা যে ককাটেল হোক বা যে কোনো পাখির হোক না কেন গাইস, আমরা কিন্তু বাড়িতে ওদের হেলথ কেয়ার করতে পারি, ঠিক আছে? তার জন্য কোনো রকম টাকা খরচ হয় না, কোনো রকম কোনো খাটনির দরকার নেই। জাস্ট একটু কাজ করলেই বাড়িতে তোমরা কিন্তু ওদের ভালো হেলথ কেয়ার করতে পারো। তো সেটা কীভাবে, সেটা আমি একের পর এক বলে দেবো, সেটা তোমরা বুঝে নিও। তো সেরকমভাবে ট্রিটমেন্ট করো, আশা করছি তোমাদের পাখিগুলো সুস্থ থাকবে বা ভালো থাকবে। তো ফার্স্ট আমি বলি হলো খাবারের দিকটা বলি, ঠিক আছে? খাবারের দিকটা হলো তোমরা এই সিড মিক্সটা আমরা দিই, এই যে সিড মিক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিড মিক্সটা আমি এটা রোদে মানে ধুয়ে এটা খুব ভালো করে শুকো দিয়েছি, বিকেলের দিকে শুকো দিয়েছি। মানে এখানে দিন ভোর গাছ রোদ ছিল না, দিন ভোর গাছ রোদ ছিল না। এই দেখো এখন একটু রোদ বেরিয়েছে, তাও আবার অল্প মেঘলা করে আছে। এর আগে অনেক রোদ উঠেছিল, সেখান থেকে দানাটা শুকিয়ে গেছে। দেখো কত রোদ উঠেছে, দেখো গাছ, আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, তো আসল কথায় আসি। তো গাছ তারপরে এই দানাগুলোকে শুকো দিলাম, ধুয়ে শুকো দিলাম, ঠিক আছে? তো হ্যাঁ, তো আর একটা কথা গাইস, যে তোমরা যে কোনো পাখিকে তোমরা যদি খাবার দাও, তাদের দানা হোক বা গম হোক, এগুলোকে ধুয়ে শুকো দিতে হবে, ঠিক আছে? ধুয়ে শুকিয়ে তারপরে তাদেরকে দেবে। সূর্যমুখীর দানা পর্যন্ত ধুয়ে দেবে। সূর্যমুখীর দানা হোক বা কুসুম দানা হোক বা যে কোনো দানা হোক না কেন, সেগুলো ধুয়ে তারপরে ওদেরকে খেতে দেবে। নাহলে কিন্তু ওদের যে এতে যে জীবাণুটা থাকে, নোংরাগুলো থাকে, সেই নোংরাগুলো কিন্তু ওদের পেটে চলে যেতে পারে, হ্যাঁ। তার জন্য কিন্তু এটা ধুয়ে দেওয়া অবশ্যই প্রয়োজন, এটা অত্যন্ত প্রয়োজন এটাকে ধুয়ে দেওয়া। আর গাইস, তোমরা যদি বা বলো আর বাইরের যে অনলাইনের খাবারের কথা বলো, যে অনলাইন থেকে 250 থেকে 300 টাকার মধ্যেই তোমরা ভালো খাবার কোয়ালিটি পেয়ে যাবে, বিষয়টা ওরকম নয়। তুমি 300 টাকার খাবার তো পেয়ে যাবে, কিন্তু তার কোয়ান্টিটিটা সেটা খুবই অল্প থাকে, কম থাকে, ঠিক আছে? পরিমাণটা কম থাকে। তো কি এটা এবারে একটা দোকান থেকে কিনলে তোমার অনেকটা বেশি দেবে, ঠিক আছে? কিন্তু অনলাইন ফুড ভালো কোয়ালিটি আমি কখনো আজ পর্যন্ত অর্ডার করিনি, বাট ওটা ভালো কি না খারাপ আমি সেটা বলতে পারছি না, ঠিক আছে? আমি অনেক ভিডিওতে দেখেছি, সবাই বলছে তো ভালো, কিন্তু আমি জানি না যে ওটা ভালো কি খারাপ। আমার অভিজ্ঞতা থেকে তো আমি তো কখনো জানি না, আমি কখনো কিনিনি, তাই আমি ব্যবহার করিনি, তাও আমি জানি না। তো আমি মনে করি যে দোকান থেকে কিনে এনে ধুয়ে দেওয়া খাবারটা সবথেকে ভালো, এবং কোয়ান্টিটিটা বেশি হোক বা খাবারটা বেশি হোক, যে তোমরা এনে ধুয়ে দিয়ে খেতে দিতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তারপরে এবার আসি ওদের আর কি হেলথ কেয়ার নেবো। আচ্ছা গাইস, এবারে ওদের শাক সবজির বিষয়টা বলি। শাক সবজির বিষয়টা হলো, তোমরা ওকে যে লাল কুমড়ো যেটা জানো তোমরা, লাল কুমড়ো ওটা দিতে পারো, আলু, কাঁচা আলু, কাঁচা যে কোনো সবজি, শসা দিতে পারো, গাজর দিতে পারো, আর বিট দিতে পারো, আর দিতে পারো হ্যাঁ, বটবটি দিতে পারো। আচ্ছা, কলমি শাক, তার উপর আর কি হতে পারে, আরও অনেক কিছু শাক সবজি আছে যেগুলো তোমরা দিতে পারো গাইস। এই শাক সবজিগুলো কিন্তু ভীষণ সুন্দর, কলমি শাক এগুলো সবথেকে ভালো, এগুলো দিতে পারো, এগুলো সবথেকে ভালো। এটা ওদের শরীরের জন্য আপাতত এতটুকু দিয়েও তাই অনেক যথেষ্ট, ঠিক আছে। আর এবারে যদি কবুতর নিয়ে তোমরা কোনো ভিডিও চাও সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো, সেই হিসেবে আমি ভিডিও আনবো, ঠিক আছে। এটা আমি শুধু বললাম পাখিদের বিষয়ে, যে কোনো পাখিকে তোমরা এটা খাওয়াতে পারো, যে কোনো পাখিকে আমি যেমনভাবে নিয়ম বললাম সেরকমভাবে খাওয়াতে পারো। আর হ্যাঁ গাইস, তোমরা যদি আরও একটা বেশ ইম্পর্টেন্ট কথা আমি বলতেই ভুলে গেছিলাম, যেটা হলো যে তোমরা যারা দেখবে যে তোমাদের পাখি খুবই কম দানা খাচ্ছে, মানে প্রায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, খাচ্ছে না, অল্প খাচ্ছে, তো তখন তোমরা ভাববে যে তোমাদের পাখির লিভার ওষুধটা দিতে হবে, মানে নিশ্চয়ই তার লিভারের কোনো সমস্যা হয়েছে তাই সে খেতে পারছে না। তো তার জন্য তোমাদের কী করতে হবে, লিভার ওষুধটা তোমাদের দিতে হবে। ওটা দোকানে গিয়ে, যে কোনো দোকানে পেট শপে অ্যাভেলেবেল আছে, সেসব দোকানে গিয়ে বলবে আমার লিভার ওষুধ দাও পাখির জন্য, সেটা দিয়ে দেবে, ঠিক আছে। এবার তোমার ইচ্ছে মতো তুমি যতটুকু নিতে পারো, ঠিক আছে। ওটা এবারে পানিতে 10 ফোঁটা হোক 8 ফোঁটা হোক, ঠিক আছে, দিয়ে দেবে। দেওয়ার পরে দেখবে আস্তে আস্তে পাখিটা একটা ভালো খাওয়া দাওয়া করছে, ভালো আছে। আর সবথেকে ভালো কথা, এই ক্যালসিয়ামটা মারতে একদমই ভুলো না, কেননা গাইস ওরা বন থেকে এখন অনেক দূর, মানে বন থেকে দূরে আছে, খাঁচায় বন্দি আছে একটা বাড়ির মতো। তো ওদের ক্যালসিয়ামটা সবথেকে মেন প্রয়োজন। তো এক সপ্তাহ হোক 10 দিন হোক ক্যালসিয়ামটা দিও, ঠিক আছে। ক্যালসিয়ামটা দিও, 10-20 দিন পর পর 10 দিন করে ক্যালসিয়ামটা দিলেই হবে, ঠিক আছে। আর নানানটা রকম ভিটামিন আছে, সেগুলো তো দেবেই। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আরও যদি কিছু জানতে চাও সেটা কিন্তু কমেন্ট করে একদম জানাতে ভুলো না। আর যদি অন্য কিছু জানতে চাও আমি অবশ্যই জানিয়ে দেবো, জানাতে একদম ভুলবো না। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও আর তোমরা কিছু কি জানতে চাও বা কার বিষয়ে কী জানতে চাও, কতটুকু জানতে চাও, কী কী জানতে চাও, কোন বিষয়ে জানতে চাও, সব কিছু আমি A to Z বলে দেবো। আর হয়তো এখানে এই ভিডিওতে হয়তো অনেক কিছু বলতে পারিনি, আমার যতটুকু মনে হয়েছে আমি নিজের ধারণা থেকে আমি এতটুকু বললাম। এবার তোমাদের ইচ্ছা হলে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো বা তোমরা আমাকে বলতে পারো, সে বিষয়ে আমি সেই টপিকে ভিডিওটা আমি বানাবো, ঠিক আছে। অবশ্যই কিন্তু এরপরে একটা ভিডিও, নতুন ভিডিওতে নতুন কোনো কথাতে দেখা হবে, ঠিক আছে, নতুন কোনো টপিকে। তো আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর গাইজ যেগুলো বললাম সেগুলো কিন্তু একদমই মাথায় রেখো, ভুলে গেলে চলবে না। ওদের সিড মিক্স কিন্তু ধুয়ে দিতে হবে, এটা কিন্তু সবথেকে একটা ভালো জিনিস। সূর্যমুখী দানাটাও ধুয়ে দিতে হবে, দিয়ে একদম রোদে খুব ভালোভাবে শুকিয়ে তারপরে তুমি ওটা দিতে পারো। আর হ্যাঁ গাইস, সূর্যমুখী দানাটাও কিন্তু ধোবে, সে তো বললাম। হ্যাঁ, আর সবথেকে বড়ো কথা হলো যে রোদে যে সানলাইটে যে ভিটামিনটা থাকে সেই ভিটামিনটা দানায়ও চলে গেলে ওদের পক্ষে ভালো। তো ঠিক আছে গাইস, এই পর্যন্ত আপাতত থাকলো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।